তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে হরষপুর।
তো আপনি যে রুটটা দেখতেছেন এই রুটটা গেছে হচ্ছে সিলেট, আর এই রুটটা গেছে হচ্ছে ঢাকা।
মসজিদে আমি আগে ছোটবেলা পড়াশোনা করছি। তো এই জায়গাটার নাম হচ্ছে হরষপুর দেন বাজার। ফাইনালি আমরা চলে আসলাম এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমন্ত্রণ করছি আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে হরষপুর, আমাদের জন্মস্থান, এখানে চলে যাচ্ছি। পাশে আমার ভাই আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো তাকে নিয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে হরষপুর। তো আজকের ব্লগটা আমাদের গ্রাম থেকে শুরু করে দিচ্ছি। তো আমরা এখন যাব হচ্ছে যে একটা হেলিকপ্টার যাচ্ছে, তো আমরা যাচ্ছি হচ্ছে হরষপুর, সেখানে আমাদের কিছু কাজ আছে। সাথে আমার সাথে আমার ভাই আছে, আমার আম্মুকে নিয়ে যাচ্ছি, সে সাথে আমিও যাচ্ছি। তো আমাদের জন্মস্থান হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জ থেকে আমার জন্ম হওয়ার তিন বছর চার বছর পর আমি চলে গেছি হলো হরষপুর। আমার আব্বু আমাদেরকে নিয়ে গেছে। নিয়ে গেছে কি জন্য বলতে, আমার চাচাইদের একটু ইয়া ছিল, যার কারণে আমার আব্বু আলাদা হয়ে গেছে। তারপর আমাদেরকে নিয়ে গেছে গেল হরষপুর। এটা হলো আখড়ার এক সাইডে দিয়ে পড়ছে। তো সেইখানে আমরা চলে গেছিলাম। এরপরে আমরা এখান থেকে মনে হয় তেরো চোদ্দ বছর এখানে থাকা হয়েছে। আমরা আজকে সেই জায়গায় যাচ্ছি, তার সাথে আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে যাচ্ছি। এখন যাবো হচ্ছে সরঘাটে, এখান থেকে আমরা নৌকাতে করে যাবো অরাইল, অরাইল থেকে আবার সিনজি করে যাবো বিশুরুট, বিশুরুতে যাবো হচ্ছে আবার সামদুরা, সামদুরাতে আবার সিনজিতে যাইতে হবে। তো এরকম ভাবে ভাঙ্গাভাঙ্গি করে যাইতে হবে আমাদের। তো ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আর আমরা আর কথা বাড়াচ্ছি না। গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো দেখতে পাচ্ছেন রাস্তা কাজ এখনো কাজ বন্ধ, আপাতত বন্ধ রয়ে গেছে। তো খুব শীঘ্রই রাস্তাঘাট চালু হয়ে যাবে। এই যে নতুন রাস্তা, তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমাদের রাস্তা। তো রাস্তা কি করবো কাজ আশা করি খুব দ্রুত শেষ হয়ে যাবে। এটা নিয়ে আপনারা আমার আগের যে ভিডিওটা দেখছেন, তো কিছুটা আমি বলছিলাম যে রাস্তা নিয়ে একটা ব্লগ বানাবো, তো এটা দেখি চেষ্টা করবো দ্রুত আমি ইনশাআল্লাহ বানানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমাদের গ্রাম বলতে, এটা হচ্ছে আরেক গ্রাম, এটা হচ্ছে আমাদের ইয়া। আর এগুলো হচ্ছে খাল, ঠিক আছে, যে খাল এখন বর্তমানে পানি না, মানুষরা ধান চাষ করতেছে। তো আমরা চলে আসলাম এখন মোটা কাছে চলে আসলাম, এই যে আমাদের সরেঘাট কাছে। তো আপনাদের একটু জুম করে দেখাই, এই যে বিশাল বড় নৌকাগুলো আপনারা দেখতেছেন। তো এখানে আমাদের সরেঘাট।
তো আলহামদুলিল্লাহ আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম নৌকাঘাট। এই হচ্ছে আমাদের নৌকাঘাট। আর এইদিকে এখনো যেহেতু রাস্তাঘাট সম্পূর্ণ হয়নি, আপাতত হুন্ডা যাতায়াত করতেছে, আর এক দুইটা সিএনজি যাতায়াত করতেছে, সেগুলো তো মানুষ আসা যাওয়া করতেছে। আর যারা অনেক দূর থেকে আসেন তারা ঘাটটি গুটো টানতে অনেক কষ্ট হয়ে যেত, সেই জন্য তারা সিএনজিতে চলে আসে। এদিকে আমাদের গ্রাম থেকে নৌকাগুলো ছাড়া হচ্ছে চল্লিশ জন লোক হওয়ার পর, যেহেতু আমাদের সময় একেবারে কম, সেই জন্য আমরা একটা রিজার্ভ নৌকা নিয়ে নিলাম।
তো গাইস, আমরা এখন নৌকাতে উঠে পড়লাম। আমরা এখন যাবো হচ্ছে অরাইল। তো উনি হচ্ছে আমাদের নৌকা চালক। তো আমরা এখন চলে যাচ্ছি অরাইলে। আমরা যাবো হচ্ছে আমাদের নৌকা যে ঘাটে থাকার কথা, তো আমরা যাবো হচ্ছে ব্রিজের ঘাটায়। তো সেই জন্য একটু টাকাটা একটু বেশি, সেই জন্য আমি ভাবছিলাম ঈদের লেগে, তো না, ঈদের জন্য তারা নিচ্ছে না। তারা নিচ্ছে যে আমরা যেহেতু যে ঘাটে নৌকাটা থামানো হয় তো আমরা সেখানে যাবো না, আমরা যাবো স্টেশন ঘাটে। তো সেই জন্য আমার পঞ্চাশ টাকা একটু বেশি দিতে হবে।
আমাদের গ্রাম থেকে বাজারে রিজার্ভ নৌকা ভাড়া হচ্ছে একশো টাকা। যেহেতু আমরা স্টেশনে গাড়ায় যাবো সেই জন্য আমাদের ভাড়া বেশি দিতে হবে পঞ্চাশ টাকা। এদিকে স্ক্রিনে যে আপনার স্টিমার নৌকাগুলো দেখতেছেন, এগুলো বিভিন্ন জায়গা থেকে মাল নিয়ে আসে, আর এক একটা টিপ দিলে নাকি পাঁচ থেকে ছয় লাখ টাকা দিতে হয়। তো আমি শুনে তো পুরো অবাক হয়ে গেলাম। এখন যেহেতু ঈদের সময় সেই জন্য নৌকাগুলো তারা পাড়ায় রেখে দিয়েছেন, তো ঈদের পর আবার বিভিন্ন জায়গায় নৌকাগুলো চলে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা ওইদিকে কথা বলতে বলতে চলে আসলাম আমরা বাজারে।
গাইস আমরা এখন ফাইনালি চলে আসলাম অরাইল থেকে, আমরা নেমে সিনজিতে উঠবো। তো এটা হচ্ছে আমাদের নৌকাঘাট, বলতে আমাদের নৌকাঘাট হিডা কষ্ট হবে, তো সেই জন্য আমরা এখানে আমরা আম্মুরে নিয়ে আসলাম। পরে আমরা নামবো গাইস, তো চলুন। ইয়া তো গাইস আমরা এখন সিনজিতে উঠবো। গাইস চলে আসলাম দোকানে, আসার পর একটা আমি একটা মোজা কিনলাম, আমার মোজা নাই, তো সেই জন্য মোজা কিনতে চলে আসলাম। তো মোজা আমার কিনা শেষ, এখন আমি চলে যাবো স্টেশনে। তো চলুন গাইস ফাইনাল আমি ওখানে সিনজিতে উঠে পড়লাম। যে জায়গার মধ্যে ভাড়া হচ্ছে সত্তর টাকা আশি টাকা, এই জায়গার মধ্যে তারা সুযোগ যে একশো টাকা করে নিচ্ছে। তো কিছু করার নাই গাড়ি গাড়ি সবাই যাইতে যাইতে তো হবে গাইস, তো সেই জন্য একশো টাকা করে আমরা এখন সিনজি নিয়ে নিচ্ছি তিনশো টাকা। তো ভাড়াটা হচ্ছে এখান থেকে হচ্ছে অরেল থেকে হচ্ছে বিশ রুট, এখান থেকে ভাড়া হচ্ছে একশো টাকা করে যাচ্ছি আমরা। এখন যাইতে হবে গাইস, কিছু করার নাই। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বিশ।
তো তারপর আমাদের সিনজি রকেটের গতিতে ছেড়ে দিল অরেল থেকে বিশুর যাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমাদের সিনজি বারো হচ্ছে অরেল থেকে বিশুর প্রতিজন প্রতি ষাট টাকা করে। তো এখন যেহেতু ঈদের সময় সেই জন্য একটু ভাড়া বেশি, তো ঈদের পর আবার ভাড়াটা স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে গ্রামের সৌন্দর্য কথা আমি আর কি বলবো, যতই দেখি ততই যেন মুগ্ধ হয়ে যায় আমি। তো তারপর গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে চলে আসলাম আমরা বিশ্ব।
তো গাইস এই মুহূর্তে চলে আসলাম আমি কুট্টাপাড়া, এখান থেকে যাব হচ্ছে সামদুরা। তো আপনি যে রুটটা দেখতেছেন এই রুটটা গেছে হচ্ছে সিলেট, আর এই রুটটা গেছে হচ্ছে ঢাকা, এদিকে ঢাকা রুট গেছে। তো এখন আমরা যাব হচ্ছে সামদুরা, বাসে করে যাব। তো বাসে বাসে করে বাস, তো চলো না বাসে উঠি।
তো এদিকে আমাদের বাস রকেটের গতিতে ছেড়ে দিল বিশ্বর থেকে সামদুরা যাওয়ার উদ্দেশ্যে। আর এইদিকে আমাদের বাস ভাড়া হচ্ছে বিশ্বর থেকে সামদুরা প্রতিজন প্রতি বিশ টাকা করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা রকেটের গতিতে চলে আসলাম সামদুরা।
গাইস ফাইনালি চলে আসলাম সামদুরা। তো আপনাদেরকে আবার বলে দেই, তো এদিকে হচ্ছে যা চিটাগা সিলেট যা, আর এদিকে হচ্ছে ঢাকা যা। তো আমি এখন চলে আসলাম হচ্ছে সামদুরা। তো এখান থেকে আমরা সিনজিতে করে যাব হচ্ছে হরষপুর দয়ান বাজার যাব। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা এখন সিনজিতে উঠতে হবে। এতে যা হরষপুর দয়ান বাজার। তো সামদুরা আসলে আপনি বললেই হবে যে আমি হরষপুর যাব, তো আপনি যেতে পারবেন এভাবে। তো গাইস আমরা এখন সিনজিতে উঠে পড়লাম, এখন এখান থেকে যাব হচ্ছে হরষপুর। তো চলুন আর কথা বাড়াচ্ছি না আমরা।
তো তারপর আমাদের সিনজি রকেটের গতিতে ছেড়ে দিল সামদুরা থেকে হরষপুর দোয়ান বাজার যাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমাদের সিনজি ভাড়া হচ্ছে সামদুরা থেকে হরষপুর প্রতিজন প্রতি পঞ্চাশ টাকা করে। যেহেতু এই হরষপুর ছোট থেকে আমি বড় হয়েছি সেই জন্য আমার ছোটবেলা অনেক স্মৃতি পড়ে রয়ে গেছে এখানে। এদিকে হরষপুর আমি অনেকদিন পরে যাচ্ছি, অনেকদিন পরে যাচ্ছি মানে পাঁচ বছর পরে যাচ্ছি। আমার কাছে কি জানি ভালো লাগতেছে আপনাদেরকে বলে বুঝতে পারবো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম হরষপুর দোয়ান বাজার।
তো গাইস ফাইনালি চলে আসলাম হরষপুর। তো এটা হচ্ছে হরষপুর, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক উন্নত হয়ে গেছে গা, আগে একশো মাসের মতো উন্নত ছিল না, তো মাসের এখন অনেক উন্নত হয়ে গেছে গা। আর এটা হচ্ছে হরষপুর সিনজি স্টেশন। তো গাইস এই জায়গাটার নাম হচ্ছে হরষপুর দোয়ান বাজার। তো আপনি তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। মসজিদ আমি আগে ছোটবেলা পড়াশোনা করছি। তো এই জায়গাটার নাম হচ্ছে হরষপুর দোয়ান বাজার। এই অনেক উন্নত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উন্নত হয়ে গেছে।
তো তারপর চলে আসলাম একটি তরমুজ দোকানে, এখান থেকে আমরা সাড়ে তিনশো দিয়ে একটা তরমুজ নিয়ে নিলাম।
তো একটু আমাদেরকে একটু কাইটা দিবে। তো সব জিনিসের দাম চড়া।
তো তারপর আমরা সোনামুড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম অটোতে করে। এদিকে হরষপুর দোয়ান বাজার আমাদের একটি বাড়ি ছিল, তো সেই বাড়িটা আমরা বিক্রি করে ফেলছি। আর এইদিকে সোনামুড়া আমাদের আরেকটি বাড়ি আছে, তো আমরা আজকে সেখানে চলে যাচ্ছি।
ফাইনালি আমরা চলে আসলাম এখানে।
অটোতে মাত্র নামলাম। গাইস ফাইনালি চলে আসলাম বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদেরকে এখানে আমরা ঘোরাঘুরি করবো, এগুলো দেখা হবে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলেন, আর নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো আজকের ভিডিওটা।